আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসা এ মনে। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, আজ ভিজতে ভালো লাগে শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
Hello guys, welcome back to my channel C Biswas লাইফস্টাইলে সবাইকে welcome. আর আজকে নিয়ে চলে এলাম আবার একটা নিউ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো বেশি না বকে শুরু করা যাক। আর এই যে এদিকে সকাল সকাল আমি সব কিছু গুছিয়ে রান্নাটা বসিয়ে ফেলেছি। না সকাল বলবো না, অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে আমি সব আস্তে আস্তে কেটে কুটে রান্নাটা বসিয়ে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছ আলুটা ভাজা হয়ে গেছে। আজকে ভাইয়ের আবদার ছিল চিকেন খাওয়া, তো যথারীতি বাজার থেকে চিকেন নিয়ে আসা হয়েছে, তো সেটাকেই আমি এখন রান্না করছি। তো যাই হোক, বেলা তো একটু হয়েছে, রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ কিছুটা সবজি আমি আজকে নিয়ে এসেছি, যদিও বাজার আমি ভালো করে করতে পারি না, তবুও চেষ্টা করলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা আম, গাছের কিন্তু সব আম শেষ হয়ে গেছে, বাট এই দুটোই ছিল। ভাই সকালে দেখতে পেয়েছে তাই পেড়ে আনলো, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার চিকেনটা কিন্তু অলরেডি কষা হয়েই গেছে, আর একটু হয়ে গেলেই হয়ে যাবে। তো আজকে কিন্তু ওয়েদার অনেক ভালো ছিল, বাট তবুও জানি না কেন এত গরম পড়েছে, বুঝতে পারলাম না। আর এখানে দেখতে পাচ্ছ যে ভাজা আলুগুলো ছিল সেগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এখানে আমি জলটা দিয়ে চিকেনে বসেছিলাম একটু ফ্যানের তলায়, আর জল টল খেয়ে জল গায়ে ফেলে এক করে ফেলছিলাম। তো আর এখানে দেখতে পাচ্ছ এই যে আমার চিকেনটা কিন্তু আমি নামিয়ে ফেলেছি, অলরেডি হয়েই গেছে। বেলা তো অনেক হয়েছে, সব কাজগুলো আস্তে আস্তে করতে হবে, যেহেতু মা নেই বাড়িতে। আর এদিকে সব কিছুই আমি করে ফেলছি আস্তে আস্তে মায়ের মতো। হয়তো মায়ের মতো অতটা পারি না, কিন্তু যা যতটুকু পারি সেটুকুই করে রাখার চেষ্টা করছি। না হলে তো মা এসে আবারই বকা দেবে, গ্যাসটা মুছে রাখিসনি কেন, এটা করিসনি কেন, ওটা করিসনি কেন। তাই সব কিছুই করে রাখছি। আর এদিকে তোমরা তো দেখতেই পেলে আমি ঘরটা ঝাঁটিয়ে নিলাম প্রথমে, তারপরে ঘরটা মুছে দিয়ে এই যে বাইরে চলে এলাম। বাইরে আমাদের এই এত বড় একটা রাস্তা আছে পুকুরের পাশে, আমাদের কিন্তু অনেকটা বড় একটা পুকুর আছে, তোমরা তো নিশ্চয়ই দেখেছো পুকুরটা। আর এই সেই পুকুর পাশ থেকেই এই একটা রাস্তা আছে আমাদের এই বাড়িতে আসার জন্য। বেশ বড় রাস্তা, তোমাদের হয়তো ছোট লাগতে পারে কিন্তু অনেকটাই বড়। আর রাস্তার দুপাশে ছোট ছোট ফুল গাছ আছে, এ পাশটা অনেক বড় ফুল গাছ আছে। তো এই রাস্তাটা যদি নোংরা হয়ে পড়ে থাকে নিশ্চয়ই ভালো লাগবে না, তাই জন্য আমি পরিষ্কার করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ঝাঁটিয়ে দেওয়ার পরেও একটু আধটু দু একটা পাতা পড়েছিল, সেটাও আমি আবার পরিষ্কার করছিলাম। আর এই যে একটু রৌদ্র রৌদ্র ছিল, তার জন্য না পরিষ্কার করে এসে অনেকটা হাঁপিয়ে গেছিলাম। আর এখানে বসেছিলাম, ঝাঁটার কাঠিগুলো একটু বেঁকে গেছিলো পেছন দিকে, তো সেগুলোই হাত দিয়ে ঠিক করার চেষ্টা করছিলাম। তো চলো, ভাবছি মনে মনে এখনও অনেকটাই কাজ বাকি আছে যে কখন করে উঠবো, তো দেখা যাক কত সময় কি লাগে। আর এই যে দেখতে পাচ্ছ, আমি তোমাদের বলেছিলাম না আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো। হ্যাঁ, একটু আগেই বৃষ্টি হয়েছিল, তারপর আবার রৌদ্র উঠে সব বৃষ্টির ভাবটাই সব নিয়ে চলে গেছে। তো যাই হোক, আমি যথারীতি কিন্তু অনেক কাপড় পরিষ্কার করেছিলাম, মা আসার কথা আছে কালকে, তাই আজকে সব কিছু কাজকর্ম সেরে রাখছিলাম। মায়ের অনেক জামা কাপড়, বাবার ভাইয়ের সব কিছুই পরিষ্কার করে দিয়েছি। তো তোমরা কি ভাবছো এখানেই শেষ? না, চলো পরের পার্টে যাওয়া যাক। চলো এবার তোমাদেরকে নিয়ে যাব আমি আমাদের ছাদে। তো ছাদটা এই যে দেখতে পাচ্ছ, ছাদটা চারিদিকে কোনো গার্ড দেওয়া নেই। আর এই ছাদেও কিছু জামা কাপড় মেলিয়েছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ ছাদে আসার পরে কিন্তু টিপটাপ একটু আধটু বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। আমি ভাবছি যে কখন জোরে বৃষ্টি আসবে। হ্যাঁ, জামা কাপড়গুলো কেচেছি ঠিকই, কিন্তু জামা কাপড়গুলো অনেক আগেই কেচেছি, শুকিয়ে গেছে, তাই জন্য কোনো চিন্তা নেই। আর বাড়িতে মেলানোর তো অনেক জায়গা আছে, তাই চিন্তা করছি না। কিন্তু আমার বৃষ্টিটা অনেক প্রিয়, তাই চেষ্টা করছি যে কখন বৃষ্টি আসবে। আর এখানে দেখো পেয়ারা পাড়ার চেষ্টা করছিলাম, কিন্তু পেয়ারা তো পারতে পারলাম না, উপরন্তু চোখে মুখে লাগিয়ে ফেললাম। ভাবছি যে কি করব কি করব, বৃষ্টিটাও আসছে না, কখন থেকে ওয়েট করছি ছাদে যে একটু বৃষ্টি আসলে ভিজবো, তাও আসার নাম করছে না। কি করি বলো তো, তার উপর থেকে এত গরম দিচ্ছে না, আর ভালো লাগছে না। সত্যি বলতে না, এ বাড়িতে আসলে না বৃষ্টিটা হলে অনেক মজা লাগে। বাইরে থাকলে বৃষ্টিতে ভিজতে পারি না, কিছুই করতে পারি না। বাড়িতে থাকলে একটা যেন আলাদাই যেন আনন্দ। জানো তো বন্ধুরা, আগে আমার বাড়িতে আসতে একদমই ভালো লাগতো না, কিন্তু এখন আমার ভীষণ ভালো লাগে। আর এই যে কথা বলতে বলতে দেখছো বৃষ্টি এসে গেছে। তো চলো আমি জামা কাপড়গুলো সব তুলে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। জানো তো বন্ধুরা, মায়ের মতো হয়তো সব কিছু একা হাতে সামলাতে পারি না, কিন্তু তবুও একটু হলেও চেষ্টা করি যে মায়ের মতো সব কিছু সামলে রাখার, দেখে শুনে রাখার। তো তোমরা কি ভাবছো ভিডিওটা আরও একটু বড় করব? না থাক, আজকেই এই পর্যন্তই থাক, পরে আবার তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। বৃষ্টি তো চলেই এসছে, এবার আমি স্নান করব, খাওয়া দাওয়া করব, তারপর আবার সন্ধেবেলা লাইভ আছে। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর তোমরা যারা নতুন হয়ে থাকবে তো প্লিজ আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।